নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ইংল্যান্ড থেকেই আমাদের ফ্লাইটটা 2 ঘন্টা লেট ছিল। যখন মুম্বাইতে পৌঁছলাম একদম দৌড়ে অন্য ফ্লাইটটা ধরার মতো। এই যে এখন আমি একটা ফ্লাইট থেকে নেমে অন্য ফ্লাইটটা ধরার জন্যে দৌড়চ্ছি। আর দুপাশের জিনিসগুলো আপনাদেরকে একটু দেখাই। বড় এয়ারপোর্টগুলোতে যেমন হয়, মুম্বাইতে আমি ফার্স্ট টাইম। এয়ারপোর্টটা দারুণ বড় আর সুন্দর সাজানো। ইংল্যান্ড থেকেই আমাদের ফ্লাইটটা 2 ঘন্টা লেট ছিল। মুম্বাইতেও আমরা তাই লেট করেই নামলাম। এখন বাজে সকাল 5টা, আর 5টা 55-তে আমাদের আর একটা ফ্লাইট এখান থেকে কলকাতার জন্যে। কেউ আমাদের সাথে একটুও কোঅপারেট করলো না, তাই ফ্লাইট মিস করলাম।
10.5 ঘন্টার ফ্লাইট আমরা এলাম হিথ্রো থেকে, এখন মুম্বাইতে। আর এখানটা আসার পরে সকাল 6টায় হচ্ছে কানেক্টিং ফ্লাইট, আর আমাদের ফ্লাইট এখন চলে গেছে। আমাদের বলছে এখন ক্লোজ হয়ে গেছে। আমাদের ব্যাগ কালেক্ট করতে হচ্ছে, এত কিছু। এখন আমাদের এখানটা দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আমরা কিছুতেই কনভিন্স করতে পারছি না যে মানে 10 ঘন্টা ফ্লাইট আসার পর আমাদেরকে ব্যাগ কালেক্ট করতে হলো, সমস্ত কিছু করতে হলো। তো ওদেরকে এখনই যে ফ্লাইটটা এখন কটা বাজে, এখনও মানে আধ ঘন্টা মতো বাকি আছে, 20 মিনিট আগে ইয়ে হয়ে যায়। আমাদের ব্যাগগুলো নিয়ে নিলে আমরা এই ফ্লাইটটাই নিতে পারি। ওরা বলছে আমরা লাউঞ্জ দিয়ে দেবো, 12টার সময় ফ্লাইট, নেক্সট ফ্লাইট। মানে কিছুতেই ওরা বোঝার চেষ্টা করছে না যে আমাদের জন্য এখানে ইন্ডিয়াতে পা দেওয়ার পরে প্রতি ঘন্টা কতটা দামি। দেখুন এই যে অবস্থা। গাইস, সেম সেম জিনিস যা হওয়ার তাই হচ্ছিল। আমাদের সেই সকালের ফ্লাইটটা ওরা যথারীতি আমাদেরকে, আমরা যেতে পারলাম না। এখন হচ্ছে আমার মতোই অনেকেই এরম বসে রয়েছে। আর এখন আমাদেরকে বলছে যে 12টা 30-এর যে ফ্লাইট রয়েছে সেইটা, 12টা 30-এর ফ্লাইটে সেইটা আমাদেরকে যেতে হবে। তার মানে তার জন্যে আর কোনো কিছু না, মানে এরম হচ্ছে ভাদ্দু টাইপের হচ্ছে এদের হচ্ছে ইয়ে। তো সেইটাই জাস্ট বলা যে এয়ার ইন্ডিয়ার সার্ভিস এরকম। আর ইনি হচ্ছে ম্যানেজার, এই যে দেখে রাখুন, ইনি হচ্ছে ম্যানেজার, ইনি সমস্ত কিছু বলছে। দেখা যাক।
7.5 ঘন্টা পর আমাদের ফ্লাইট, আর এই 7.5 ঘন্টা থাকার জন্যে আমাদেরকে আদানির ভিআইপি লাউঞ্জ দেওয়া হলো। এরা কিছুতেই বোঝার চেষ্টা করে না যে ইন্ডিয়াতে আসার পর সত্যি সত্যি প্রতিটা ঘন্টা আমাদের জন্যে কত দামি হয়ে যায়। আমি তো এখন ভাবছি না যে আমি আমার মা বা আমার বাচ্চা বা আমি আমার বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাবো, সেখানটায় এই লাউঞ্জ তো আমার জন্যে কিছুই নয়।
England থেকে ইন্ডিয়া এই পুরো জার্নিটা 16 ঘন্টার মধ্যে শেষ হবার কথা ছিল। সেই জার্নিটা টেনে নিয়ে প্রায় 30 ঘন্টার কাছাকাছি করা হলো। আমি এত লম্বা যদি ফ্লাইট নেব তবে আমি এত টাকা দেব কেন? ব্যাপার হলো ফ্লাইটগুলো এমন হয়, কোনো একটা ফ্লাইট বলল আমি 30 ঘন্টায় আপনাকে ইন্ডিয়া থেকে ইংল্যান্ড পৌঁছে দেব, সেই ফ্লাইটটার দাম হবে 50,000 টাকা। কেউ বলল আমি আপনাকে 10 ঘন্টার মধ্যে ইংল্যান্ডে পৌঁছে দেব, সেই ফ্লাইটটার দাম হলো 1 লাখ টাকা। তো আমরা বেশি দাম দিয়েই ফ্লাইট নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি বাড়ি ঢুকতে পারি। কি আর করা যাবে, পরিস্থিতি তো মানিয়ে নিতেই হবে। এই যে ফোন দিচ্ছে, ওর নাম হচ্ছে স্বর্ণালী। বেচারির আজকে জন্মদিন, আর জন্মদিনটা কিভাবে কাটাচ্ছে ভাবুন। ওরা হচ্ছে সফটওয়্যার গাই, আর এই কাপলটা দেখছেন এরা হচ্ছে ডেন্টিস্ট। এরা গেছিল ইংল্যান্ডে ঘুরতে। আর সফটওয়্যার কাপল ওরা হচ্ছে আমাদের বাড়ির কাছে পিঠেই থাকে, ঘন্টাখানেক হয়তো দূর হবে। পরে নিশ্চয়ই কোনো ব্লগে আপনাদেরকে আমি দেখাবো যে আমরা ওখানটায় ঘোরাঘুরি করছি, কারণ আমরা দারুণ ভালো ফ্রেন্ড হয়ে গেছি। দুটো বাঙালি একসাথে হলেই কত বকাবকি হয় সেটা তো জানেনই, আর আমরা এতগুলো মাথা একসাথে হয়েছি, আমরা যে কত বকবক করছি সেটা আপনারা একটু বুঝে নিন। লাউঞ্জটা সুন্দর সাজানো, কিন্তু এয়ার ইন্ডিয়া কত মিথ্যে কথা বলে সেটা একটা বলি। আমাদের কাউন্টার থেকে বলা হলো যে এখানে স্পা ফ্রি। আমি আবার ভালো করে কনফার্ম করলাম, স্পা ফ্রি তো? বলল হ্যাঁ। এখানে আসার পরে জানলাম খাবার ছাড়া আমাদের জন্য আর কোনো কিছুই ফ্রি নেই। মুম্বাইতে নামার পর যখন আমি প্রথম জানতে পারলাম যে এই ফ্লাইটটা আর নিতে পারবো না, সত্যিই মাথা গরম হয়েছিল। আমি মারপিট ছাড়া আর সব করে নিয়েছি।
44B, তাই তো?
এখন বাজে সকাল 11:20। আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি কলকাতা যাওয়ার জন্যে। আর এই দেখুন ফ্লাইটে আমাদেরকে কি দারুণ সুন্দর কেক আর তার সাথে বিরিয়ানি দিয়েছে। এয়ারপোর্টে প্রচুর খেয়েছিলাম, তাই পেট ভরা, ভাবছি হাফটা খাবো আর হাফটা বাড়ি নিয়ে যাব।
আমি যেদিন ইন্ডিয়া ছেড়ে গেছি সেই দিন থেকে আজকে এতগুলো মাস পর আমি আবার আজকে ইন্ডিয়ান ফুড দেখলাম। ইন্ডিয়ান ফুড দেখলেই এত ভালো লাগে যে খাওয়া তো পরের কথা, আগে মনে হয় যে দেখেই চোখে শান্তি করে নিই, তারপরে হচ্ছে খাওয়া যাবে। তো সেইটাই বিরিয়ানি এতদিন পর।
খাবারের পর পেয়ে গেলাম এই টিকটিকির ডিম। ছোটবেলার কথা মনে পড়ে গেল, স্কুলের সামনে দোকানে ছোট্ট ছোট্ট প্যাকেটে এই টিকটিকির ডিম সাজানো থাকতো। আর তার সাথে ফ্লাইট থেকেই দুটো নিয়ে নিলাম জেট ল্যাগের জন্যে ট্যাবলেট, কারণ এখন থেকে আমার শরীরটা এত খারাপ লাগছে আর আমি জানি না দমদমে গিয়ে জেট ল্যাগের ট্যাবলেট পাবো কি না। সবাইকে এবার ছেড়ে যেতে হবে।
তোমাদের বেরিয়ে যাও।
পুনরায় দেখা হবে সেই প্রতিশ্রুতিতেই একে অপরকে ছাড়া হলো। ওদিকে বাইরে দাঁড়িয়ে আছে আমার সোনা বেবিটা। সত্যি এই মুহূর্তটা আমার জন্যে পৃথিবীর সবচেয়ে সূক্ষ্ম মুহূর্তের মধ্যে একটা। এবার আমাদের শুরু হয়ে যায় পাগলামি, আমি আর আমার সোনা বেবিটার। 10-15 সেকেন্ড আমাকে একটু আদর করে নিল, তারপরেই দেখুন খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে চকলেটের জন্যে।
বড় চকলেটগুলো কই, বড়গুলো কই?
আছে, সবই আছে ভেতরে।
চলো এবার বাড়ি নিয়ে যাবো তোমাকে।
তাহলে বাড়িতে নিতিস না আমায়?
না, চকলেট না হলে হতো না।
কি অবস্থা, চকলেট না হলে বাড়িতে নিবি না আমায়? এই সেই বাচ্চা যার জন্যে আমি ইংল্যান্ড থেকে এইখানটায় এসেছি, আর এই বাচ্চাটা বলছে চকলেট যদি না নিয়ে আসো তাহলে এখান থেকে আমাকে আবার ইংল্যান্ডে পাঠিয়ে দেবে।
আমার ছেলের পাগলপন্থী দেখে মনে হয় লম্বাতেই শুধু বাড়ছে, বুদ্ধিতে নয়।
আর এত দিনের অপেক্ষার পর আমি আমার সোনাটাকে আবার টাচ করছি, এই যে আমার সোনা বাবাটাকে। আর এই যে পেয়ে গেছি। এবার আমরা প্রচুর প্রচুর সারা রাত ধরে আমি ওর আদর পদু খাবো।
শপিং বাকি আছে পুজোর।
সারা আমি আদর খাবো সেটা নিয়ে মরে যাচ্ছি, আর ও কিনা পুজোর শপিং এ ইয়ে রয়েছে। যাই হোক, আমরা তো এখন মা ছেলে প্রচুর মিলে সোহাগ করব। আর মা আবার ওয়েট করছে, মা বলে আমি ব্যালকনিতে যাচ্ছি আর ভেতরে যাচ্ছি, ব্যালকনিতে যাচ্ছি আর ভেতরে যাচ্ছি। এখন আমাদের তিন মায়ে পয়ে যা প্রচুর আদর হবে, তারপর পরে আপনাদের সাথে আবার কথা হবে।
আমার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছেন যে বাড়িতে এসে আমি 10 মিনিটও ওয়েট করিনি। সবার আগে আমি মাছের ঝোল দিয়ে ভাত খেতে বসে গেছি। কথা ছিল সকাল 10টার মধ্যে এসে আমি এই মাছের ঝোল ভাত খাবো, সেখানটায় এখন বাজে 5টা। খিদে তো পাবেই, আর আমার অবস্থাটা তো এরকম হবেই, সেটাই স্বাভাবিক। আমার মা যেন আমার জন্যে চোখ পেতে বসেছিল যে আমার মেয়ে কখন আসবে আর একটু আমার হাতে খাবে। নেক্সট ডে সকালবেলা রাস্তায় পড়ে থাকা এই শিউলি ফুলগুলো জানান দিচ্ছে, হ্যাঁ শরৎ এসে গেছে। সত্যিই হয়তো শরৎ এসে গেছে, দুর্গাপুজোও হচ্ছে, কিন্তু জানি না প্রতিবারের থেকে এই শরৎ বা এই দুর্গাপুজোটা অনেক আলাদা। কারণ যা সব ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে আমার চারপাশে, আমি একদম সুখে নেই।
মা কই, মা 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 হাই বলে দে, হাই দেখে হাই বলে দে।
সকাল এখন 10টা। আমি রেডি হয়ে সকালবেলা চান দান করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে বাজারে। না, প্রথমে যাব হচ্ছে ব্যাংকে, ব্যাংক থেকে বাজার করে তারপরে ফিরবো বাড়ি, তারপরে যাব বান্ধবীর বাড়ি। একবারে রেডি হয়ে গেছি। আর এবার আপনাদেরকে দমদমের মার্কেট দেখাবো, চলুন।
আগে ব্যাংকের কাজটা একটু সেরে নিই। ব্যাংকের কাজ সারার পর আমার চোখে সবার আগে পড়ল এই ফালুদা। আসলে এখানটায় হয়তো এগুলোকে ফালুদা বলে, ছোটোবেলায় আমাদের গ্রামে কিন্তু এগুলোকে কুলফি বলতো। কে জানে, আমরা গ্রামে থাকতাম বলে তাই জন্য হয়তো অন্য নামে ডাকতাম, বাট এখানে আবার এগুলোকে ফালুদা বলে। সকালবেলা আমি এটা দিয়েই ব্রেকফাস্ট সারলাম। কলকাতাতে আসার পর আমার শুধু মনে হয় আমি সকালে ব্রেকফাস্টে মাছ খাবো, দুপুরবেলা লাঞ্চে মাছ খাবো, বিকেলবেলা স্ন্যাক্সে মাছ খাবো, রাত্রেবেলা ডিনারে মাছ খাবো। মানে মাছ ভাজা, মাছ ভর্তা, মাছ সেদ্ধ, মাছের ডাল, মাছের ঝোল, মাছের চচ্চড়ি, মাছের যা কিছু হবে সবই আমি মাছই খাবো। কিন্তু সমস্যাটা হলো ইংল্যান্ড থেকে আসার পর যেই কলকাতাতে নামি, আমার কান আর আমার জিভ দুজনা ভীষণ মারপিট শুরু করে। কারণ কান একদমই পছন্দ করে না এখানকার সাউন্ড, আর জিভ পছন্দ করে এখানকার খাবার। দমদম মার্কেটে যে কী পরিমাণ সাউন্ড হয় সেটার একটুখানি আপনাদেরকে ট্রায়াল দেখিয়ে দিই। ইংল্যান্ড থেকে আসার সময় বাবাজির এক সেবাদারের আমি একটা তবলা নিয়ে এসেছিলাম। বাড়িতে গিয়ে আমি শাক সবজি মাছ মাংস সব রেখে এসে আবার তবলাটা নিয়ে বাজারে এসেছি। এই দোকানটা হচ্ছে দমদমে একদম অ্যাক্সিস ব্যাংকের এটিএমের কাছে। এখান থেকেই আমি তবলাটা ঠিক করে আবার যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাব। এই দোকানটাতে হারমোনিয়াম, তবলা, গিটার সব কিছুই দেখি ঠিক করছে। পরে আমার কোনো বাদ্যযন্ত্র খারাপ হলে নিশ্চয়ই এখানে আসব।
ফিরছি এখন বাড়ি। আজকে ব্লগটা এখানেই রাখবো। আর বিলেতি বঙ্গিনীর এই ব্লগগুলো যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে নেবেন, আর একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার। নেক্সট একটি ব্লগে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.